ঝিনাইদহের কালীগঞ্জে সংবাদ প্রকাশ করায় ক্ষিপ্ত হয়ে সাংবাদিক রাকিবুল ইসলামের উপর হামলা করেছেন কালীগঞ্জ উপজেলার চার নং নিয়ামতপুর ইউনিয়ন চেয়ারম্যান রাজু আহমেদ রানী লস্কর। সাংবাদিক রাকিবুল ইসলাম জাতীয় দৈনিক বাংলার দূত পত্রিকার স্টাফ রিপোর্টার এবং ঝিনাইদহ প্রেস ইউনিটি কালীগঞ্জ শাখার সভাপতি। সাত তারিখ আনুমানিক এগারোটার দিকে এই ঘটনা ঘটে। আরও বিস্তারিত জানাচ্ছেন তৌফিকুর রহমানের রিপোর্টে আতিকুর রহমান আতিক।
কিছুদিন পূর্বে কালীগঞ্জ খাদ্য গুদাম থেকে সরকারি চাল চুরি করে আলম সাধু গাড়িতে করে পার্শ্ববর্তী মহেশপুর উপজেলার খালিশপুর বাজারে নেওয়া হচ্ছিল। উক্ত সরকারি চাউলের চালান আটকের পর জিজ্ঞাসাবাদে আলম সুধা ড্রাইভার তিনটা ডিও লেটার দেখায়, যেখানে চার নং নিয়ামতপুর ইউপি চেয়ারম্যান রনি লস্কর, ছয় নং ত্রিলোচনপুর ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম ঋতু হিজরা এবং আট নং মালাইহাটা ইউপি চেয়ারম্যান আজিজুল খাঁর নাম দেখা যায়। পরবর্তীতে এই নিউজ বেশ কিছু জাতীয় দৈনিক ও আঞ্চলিক দৈনিকে প্রকাশিত হয়। এই নিউজ প্রকাশের পর চেয়ারম্যান রনি লস্কর সাংবাদিক রাকিবুল ইসলামের মোবাইল ফোনে কল করে দুর্ব্যবহার করে এবং দেখে নেওয়ার হুমকি দেয়। পরবর্তীতে গত সাত জুলাই রবিবার আনুমানিক সকাল সাড়ে এগারোটার দিকে কালীগঞ্জ সাত নং রায়গ্রাম ইউনিয়নের কেয়াবাগান আসাদুজ্জামান হোসনিন কেয়াবাগান আদর্শ কলেজ মাঠে সহযোগী জাতীয় দৈনিক বিকাল বার্তার ক্রাইম রিপোর্টার জসিম উদ্দিনের সাথে সংবাদ সংগ্রহের জন্য যায়। সাংবাদিক রাকিবুল ইসলাম এ সময় দুই থেকে তিনজন সহযোগী সহ ঘটনাস্থলে পৌঁছায়। চেয়ারম্যান রনি লস্কর এবং সাংবাদিক রাকিবুল ইসলামের উপর হামলা করে তাকে আহত করে এবং সহযোগী সাংবাদিককে অবরুদ্ধ করে রাখে।
এই তুই কিসের সাংবাদিক? এই তোমার কাছে প্রমাণ দিতে হবে নাকি? ওরে শালা, এই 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 আমার বাপ তুলে কথা বললো কেন? এই ইট দিলেন কেন? এই ইট তুললেন কেন? এই ইট তুললি কেন? তুললি কেন? এই ইট তুলবেন কেন? এই জসিম স্যার, এই ইট তুললি, এই তুললি কেন? এই তুললি কেন? এই এই
খবর পেয়ে কালীগঞ্জ থানা পুলিশের একটি টিম তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় এবং আহত সাংবাদিক রাকিবুল ইসলামকে সহযোগী সাংবাদিক সহ উদ্ধার করে। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আবু আজিজ এ ঘটনা সত্যতা স্বীকার করে বলেন, আহত সাংবাদিক রাকিবুল ইসলামের ফোন পেয়ে আমি দ্রুত তাকে উদ্ধারের জন্য পুলিশের একটি টিম ঘটনাস্থলে পাঠাই। ওনার কাছ থেকে একটি লিখিত অভিযোগ পেয়েছি, আমরা দ্রুত আইনগত ব্যবস্থা নেব।
আজকে যে ঘটনাটা সেটা আমি জানতে পেরেছি, আমাকে যে আমাদের সাংবাদিক ইউনিটির যে সভাপতি ছিল সে ভাই আমাকে ফোন করেছিল।
ফোন করে বিষয়টা বললো যে আমাকে এখানে মারপিট করা হয়েছে। তা ওই ঘটনার আলোকে তাকে বলেছিলাম যে একটা আপনি একটা লিখিত দেন, আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো সে আলোকে সে একটা লিখিত দিয়েছে, তাকে যে ই আসছে এটার আইনে যা আসবে আমরা তাই ব্যবস্থা নেব।
Atik press T V, Kaliganj, Jhenaidah.